তো চলো দেখো আমার ঘরে বিশ্বকর্মা পুজো হচ্ছে, গুছিয়ে গেছে বসে আছি, কিন্তু ঠাকুরমশাই দেখা নেই, কখন আসবে জানি না। আর এই দেখো ছোট্ট করে ঠাকুরটা এনেছি, প্রতি বছরই ছোট করেই আনি কারণ রাখার জায়গা নেই। আর ইতিমধ্যেই চারটের সময় আসলো, অবশেষে দেখা পেলাম।
আচমনীয় জলং ইন্দ্রাদি দশদিকপালেভ্যো নমঃ তৎ সদিকপালেভ্যো নমঃ ইদমর্ঘং সর্বদেবেভ্যো নমঃ এতে গন্ধপুষ্পে সর্বদেবেভ্যো নমঃ এষতে নৈবেদ্যং সর্বদেবেভ্যো নমঃ তৎ আচমনীয় জলং সর্বদেবেভ্যো নমঃ তৎ উদক পানীয় জলং সর্বদেবেভ্যো নমঃ ইদমর্ঘং সর্বদেবেভ্যো নমঃ এতে গন্ধপুষ্পে সর্বদেবী নমঃ এষতে নৈবেদ্যং।
বাবা প্রাণে মনে একটা জল আসলো। ও এতক্ষণ উপোস করে থাকা চারটিখানি কথা না, চারটে অবধি মানে চারটিখানি কথা না, না মানে খিদে পেয়ে যাচ্ছে। যাই হোক, ঠাকুরমশাই পুজো দিতে বসেছে, সেইটাই একটু ভিডিও করেছি। আর ভিডিও যাওয়া তো এখন দিই না, ওই জন্যেই ভাবলাম এইটুকু দেওয়াই যেতে পারে। আর আজকে কাজে যেহেতু ছুটি আছে, কাজে যাইনি, মানে একশো দিনের হেলথের কাজ করি আমি, একশো দিন সেটাকে বলে। আর এই দেখো দাদা ধুতি পরে বসে আছে, দাদার তো মেজাজ গরম হয়ে যাচ্ছে, ঠাকুরমশাই এত দেরি করে এসছে।
দেখো কত ঘুড়ি উঠছে আজকে বিশ্বকর্মা পূজায়।
তো যাই হোক, আমরা পুজো টুজো দিয়ে প্রসাদ খেয়ে এখন আমার বাড়িতে এসছে রান্না পূজার প্রসাদ, অনেক কিছু পাঠিয়েছে আমাদের কাউন্সিলর, মাছ, ডাল, মাখানি, কচুর শাক, মিষ্টি, পায়েস, অনেক কিছু অনেক কিছু প্রতি বছরই পাঠায়, ভাত, পান্তা ভাত।
এখন বাজে পাঁচটা দেখো। আর এই যে ছাদে দেখতে পাচ্ছ, এই যে আমার ছেলে, কত ঘুড়ি দেখো।
তা আমরা সেগুলোই খেলাম। খেয়ে দিয়ে ভাবলাম যাই একটু ছাদে ঘুড়ি উঠছে দেখে আসি।
আকাশটা দেখো কি সুন্দর লাগছে।
তা ছেলেও আছে, ছেলেকেও ওখান দিয়ে।
এটা কিন্তু মেঘ না, হালকা হালকা মেঘ। আর এই পাশটা দেখো মেঘ করেছে। তা আজকে বিশ্বকর্মা পূজা, সবাইকে জানাই বিশ্বকর্মা পূজা শুভেচ্ছা। আমার ঘরে পূজা হলো, কিছুক্ষণ আগেই পূজা দিয়ে উঠলাম, পাঁচটা বাজে। তো এখন বাজে পাঁচটা, সবে পুজো দিয়ে উঠলাম, ছাদে এসেছি। ছেলে এই যে এই সাদা বিল্ডিংটার এই ছাদে এই কোনাটা এইখানটা রয়েছে। আর কত ঘুড়ি দেখো, কি ভালো লাগছে, পুজো পুজো গন্ধ চলে এসছে। তার মধ্যে কালকে ওর পরীক্ষা, কেমিস্ট্রি পরীক্ষা আছে। তা চলো আমার ঘরের পূজা কিছু কিছু করে ভিডিও করে রেখেছি, সেটাই দেব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হুম, অনেক দিন পর ছাদে আসলাম, ছাদটা পরিষ্কার করা হয়েছে। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একদিন আসবো কোনো সময় কোনো ভিডিও। আসলে এখন তো দেওয়া বন্ধ করে দিয়েছি, একটু একটু করে চ্যানেলটাকে রাখছি যাতে একদম না ডেট হয়ে যায়। তো চলো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে please like and share and subscribe করে দিও।